চিংড়ির ঘ্রাণে যদি ভাতই কথা বলতে পারে, তাহলে এই রাইস তোমাকে থামিয়ে দেবে। আজ আমি রান্না করেছি খুব সহজ কিন্তু ভীষণ সুগন্ধি একটা খাবার, চিংড়ি মাছ, গাজর আর মটরশুঁটি দিয়ে ভেজিটেবল রাইস। ঘরে যা আছে সেটাই বানানো, কিন্তু স্বাদে একেবারে রেস্টুরেন্ট টাইপ। আগে চিংড়ি মাছগুলো পরিষ্কার করে ধুয়ে গাজর কুচি, মটরশুঁটি ধুয়ে প্রস্তুত করে নিলাম। বাসমতি চাল বা পোলাওর চাল, যেটা আপনার ইচ্ছে নিতে পারেন। আমি পোলাওর চালকে ভালো করে ধুয়ে 20 মিনিট ভিজিয়ে নিলাম। চুলায় প্যান বসিয়ে অল্প তেল, তাতে পেঁয়াজ, আদা বাটা হালকা করে ভেজে নিব। তাতে চিংড়ি মাছ দিয়ে ভালোভাবে ভেজে নিব। এরপরে গাজর কুচি দিয়ে হালকা নেড়ে নিব। লবণ, গোলমরিচ আর সামান্য গরম মশলা দিয়ে তারপর পোলাওর চাল দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। এরপর পরিমাণ মতো পানি দিয়ে তাতে কিছুটা কাঁচামরিচ, মটরশুঁটি, লিকুইড দুধ ও আলু বোখারা দিয়ে ঢেকে দিব। সেদ্ধ হয়ে এলে ওপর থেকে সামান্য ঘি ছিটিয়ে দেব। ব্যাস, হয়ে গেল আমার চিংড়ি ভেজিটেবল রাইস। ঘরে বানানো চিংড়ি ভেজিটেবল রাইস রেডি।
পানি কি শুকায় যাবে না?
এক প্লেটেই শান্তি। এই সহজ চিংড়ি ভেজিটেবল রাইস যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে ছোট্ট একটা লাইক দিয়ে পাশে থাকবেন।
মাশাআল্লাহ। ও হয়ে গেছে গা? এত তাড়াতাড়ি?
কমেন্টে জানাবেন আপনি এটা কিসের সাথে খেতে পছন্দ করেন। আর এই ভেজিটেবল রাইসটা দেখতেই পারতেছেন কতটা সুস্বাদু, কতটা মজাদার হয়েছে।
মা মনে তো এই যে আলু বাকারা মনে ভাঙে নাই।
আর এটা বাসায় তৈরি করতে তেমন কিছুই লাগবে না। আপনারা যদি ট্রাই করেন তাহলে নিজেই বুঝতে পারবেন। ঘিটা সবশেষে দিবেন যেন এই ঘ্রাণটা সুন্দরভাবে প্রপারলি আসে। আপনি চাইলে ফার্স্টেও দিতে পারেন, তবে আমি সাজেস্ট করব রান্নার শেষে ঘিটা ছিটিয়ে দেওয়ার জন্য। রান্না শেষে ঘিটা ছিটিয়ে দিলে ঘ্রাণটা খুব ভালো আসে। আর আমার রান্নাটা যদি ভালো লেগে থাকে, আপনার প্রিয় মানুষদের সাথে রান্নাটা শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।